কানাডার মাটিতে পা দেওয়ার পর থেকেই আমার মাথায় একটা বিষয় ঘুরপাক খাচ্ছিল যে আমি একটাবার হলেও বেগমপাড়া দেখব। এই আকাঙ্ক্ষা আমার ভিতরে ছিল এর আগে থেকেই। কানাডায় আসার আগে থেকেই যখন প্রস্তুতি নিচ্ছিলাম, তখনও আমার মনে একটা আকাঙ্ক্ষা ছিল যে আমি কানাডা যাওয়ার পর সেই বেগমপাড়াটি দেখব, যেই বেগমপাড়াতে বাংলাদেশের কোটি কোটি টাকা পাচার হয়েছে, বাংলাদেশের দুর্নীতিবাজরা কোটি কোটি টাকা পাচার করে বেগমপাড়া তৈরি করেছে। আর সেই আগ্রহ নিয়েই আমি কানাডায় এসে প্রথমেই খোঁজাখুঁজি শুরু করি এই বেগমপাড়া কোথায়। অবশেষে মূল বিষয়টি উদ্ঘাটন হলো, আসলটা বেরিয়ে আসলো। এই বিষয় নিয়ে আমি অনেক ঘাটাঘাটি করেছি, অনেক খোঁজাখুঁজি করেছি। খোঁজাখুঁজি পর বিষয়ে জানতে পারলাম এই বেগমপাড়া সম্পর্কে। কানাডার এই যে শহর যেটা দেখতে পাচ্ছেন, অন্টারিও শহরের একটি এলাকা, এইসব বাড়ির দাম 15-16 কোটি টাকা করে। আর কানাডায় রয়েছে লাক্সারিয়াস জীবনযাপন, যাকে বলা হয় কন্ডোমিনিয়ামে বসবাস। কন্ডোমিনিয়ামকে শর্টকাট বলা হয় কন্ডো, অর্থাৎ আমাদের দেশে টাওয়ারের মতো। এক একটি ভবন 30, 40, 50 তলা বিশিষ্ট ভবন, আর সেই সব ভবনে লাক্সারিয়াস জীবনযাপন করা যায়। সেই ভবনগুলো সেই রকম তৈরি করা। সেই ভবনে এক একটি ফ্ল্যাট কিনতে আপনার অনেক টাকা ব্যয় করতে হয়। সেই ভবনে থাকা আর 5 স্টার হোটেলে থাকা একই মানের। আর তাই ধনী মানুষেরা সেই সব কন্ডোতে ফ্ল্যাট কিনে বসবাস করেন। মূল বিষয় যখন খুঁজতে গেলাম, তখন আমি মূল বিষয়টি পেলাম। মূলত বেগমপাড়া নামে কানাডাতে নির্দিষ্ট কোনো স্থান নেই। এই বেগমপাড়া নামের উৎপত্তি নিয়ে যখন খোঁজাখুঁজি করলাম, তখন দেখতে পেলাম আরেকটি ঘটনা। সেই ঘটনা হলো, লেক অন্টারিওর তীরে একটি শহর মিসিসাগা। ওই শহরে একটি বড় কন্ডোমিনিয়াম আছে, খুবই বিলাসবহুল কন্ডোমিনিয়াম বা কন্ডো। সেই কন্ডোতে থাকেন দক্ষিণ এশিয়ার অনেক অভিবাসী পরিবার। ওইসব পরিবারের নারীদের স্বামীরা কাজ করেন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। স্বামীর অনুপস্থিতিতে স্ত্রীরা নিঃসঙ্গ জীবন ধারণ করেন সেখানে। তাদের নিয়ে একটি ডকুমেন্টারি তৈরি হয়েছিল আজ থেকে প্রায় 12 বছর আগে। এই ডকুমেন্টারির নাম ছিল বেগমপুরা।
এই বেগমপুরা ডকুমেন্টারিতে সেই সব নারীদের নিঃসঙ্গ জীবনযাপনের কথা তুলে ধরা হয় এবং তাদের স্বামীরা বাহিরের দেশে ইনকাম করে কানাডাতে তাদের স্ত্রীদের রেখেছে বিলাসবহুল জীবনযাপনের জন্য, সেই বিষয়টা তুলে ধরা হয়। এই বেগমপুরা ডকুমেন্টারি কানাডায় আলোচনার ঝড় উঠে তখন, গণমাধ্যমেও আলোচনায় আসে এই বেগমপুরার বিষয়। সম্প্রতি বাংলাদেশের দুর্নীতিবাজরা কানাডায় টাকা পাচার করলে এবং বাসাবাড়ি কিনলে মানুষের মুখে মুখে আলোচিত হয় তাদের বাসাবাড়ি ক্রয়ের কথা। অর্থাৎ তারা যেরকম বাসাবাড়ি ক্রয় করেছে, সাধারণ মানুষ সেটা চিন্তাও করতে পারে না। সকলে বলতে থাকেন এই বিষয়টি যে দুর্নীতিবাজরা কানাডায় অনেক বড় ঘরবাড়ি করেছে বা সেসব বাড়িতে তাদের সন্তান স্ত্রীরা থাকে, আর তারা এখনো বাংলাদেশে চাকরি করছে আর বাংলাদেশ থেকে টাকা পাচার করছে কানাডাতে, আর কানাডাতে তাদের স্ত্রী সন্তানরা বিলাসবহুল বাড়িতে থাকে। সেই কারণে কানাডার সেই ডকুমেন্টারির সাথে মিল রেখে এই নামটি দেয়া হয় বেগমপাড়া। বেগমপুরা থেকে মূলত বেগমপাড়া। কানাডায় বসবাসকারী বাংলাদেশিদের সাথে আলাপ করে জানা গেছে, কানাডাতে এমন কিছু এলাকাতে এমন কিছু বাড়ি বা ফ্ল্যাট রয়েছে, যে সকল বাড়ি বা ফ্ল্যাট কিনতে হলে বাংলাদেশি টাকায় 20 থেকে 25 কোটি টাকা ব্যয় করতে হয়। অর্থাৎ এক একটি বাড়ি বা ফ্ল্যাটের দাম 20 থেকে 25 কোটি টাকা বাংলাদেশি টাকায়। আর ধনকুবের লোকেরা সেই সব বাড়িতে বসবাস করে থাকেন। কানাডার ভেলভিউ এলাকায় কন্ডো আছে খুবই বিলাসবহুল, এই কন্ডো ডাউনটাউনের কাছে। এছাড়া Toronto, Richmond Hill, Mississauga, Markham এসব এলাকা খুবই রিচ মানুষের বসবাসের স্থান, অর্থাৎ ধনী মানুষেরা এসব এলাকায় বসবাস করে। কানাডায় বসবাসকারী বাংলাদেশিরা আরও জানিয়েছেন যে বাংলাদেশ থেকে দুর্নীতি করে যারা টাকা নিয়ে কানাডায় এসেছে বা কানাডায় টাকা পাচার করেছে, তারা বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে 7-8 হাজার স্কোয়ার ফিটের বাড়ি কিনেছে এবং তারা সাধারণ বাঙালি থেকে দূরে বসবাস করে।
এরকম লোকের সংখ্যা এ পর্যন্ত কানাডাতে 5 শতাধিক হতে পারে বলে সাধারণ মানুষের ধারণা। কানাডায় জীবনযাপন করার দুটি পদ্ধতি রয়েছে। একটি হলো সাধারণ জীবনযাপন, আপনি কোনো মতে খেয়ে দেয়ে বাঁচতে পারবেন। আর একটা হলো লাক্সারিয়াস জীবনযাপন। লাক্সারিয়াস জীবনযাপন করতে চাইলে আপনি অটোম্যান সাম্রাজ্যের সেই সুলতান সুলেমানের মতো জীবন ধারণ করতে পারবেন, বসবাস করতে পারবেন। আবার অনেক মানুষ আছে এই কানাডার স্থায়ী বাসিন্দা, কিন্তু তারা গৃহহীন, তাদেরও জীবন চলে। এই কানাডাতে আপনি যেভাবে চাইবেন সেভাবে জীবন ধারণ করতে পারবেন। তবে বাংলাদেশ থেকে টাকা চুরি করে, দুর্নীতি করে কোটি কোটি টাকা যারা কানাডায় পাচার করেছে এবং টাকা নিয়ে এসেছে, তারা লাক্সারিয়াস জীবনযাপন করছে, তাদের স্ত্রী সন্তানরা লাক্সারিয়াস জীবনযাপন করছে। ডিআইজি মিজান, যার সাজা হয়েছে 14 বছর, সেই মিজানের পুত্র কানাডাতে বসবাস করছে। এরকম বাংলাদেশের অনেক চাকরিজীবীর সন্তান বা পরিবার কানাডাতে বসবাস করছে, এমন কথা জানিয়েছেন কানাডায় বসবাসকারী বাংলাদেশিরা। এই কানাডাতে এখন আর অর্থ পাচার করে কেউ ক্যাশে ঘরবাড়ি বা ফ্ল্যাট কিনতে পারবে না। কানাডার সরকার সেই আইন পরিবর্তন করে ফেলেছে। আজ থেকে অনেক দিন আগে, অর্থাৎ 2014 সালে সেই আইন করেছে কানাডা সরকার। অর্থাৎ বহিরাগত যারা কানাডাতে আসবে ভিজিটে কিংবা তাদের কোনো চাকরি নেই, ভিজিটে এসে আর তারা কানাডাতে বাড়ি কিনতে পারবে না। কানাডায় বাড়ি কিনতে হলে কানাডার বাসিন্দা হতে হবে, অর্থাৎ কানাডার নাগরিকত্ব নিতে হবে, ভালো কাজ থাকতে হবে, তারপর বাড়ি করতে হবে। যারা অর্থ পাচার করে ফেলেছে কানাডাতে, তারা করে ফেলেছে, এখন নতুন করে আর সেই সুযোগ নাই। আর তার কারণ হলো, কানাডা সরকার দেখেছে যারা কানাডাতে চাকরি করে এস্টাবলিশড হয়েছে, নিজের পায়ে দাঁড়িয়েছে এবং তারা বাড়ি ক্রয় করেছে, তারা সরকারের ট্যাক্স দিয়ে থাকে। আর যারা বাহিরে থেকে এসে ভিজিটে এসে ক্যাশে বাড়ি কিনে, তারা খুব কম কর দেয়, অর্থাৎ ট্যাক্স দেয়। আর সে কারণে সরকার দেখেছে যে তাদের কাছ থেকে খুব কম কর পাওয়া যায়, যা একজন সাধারণ মানুষের চেয়েও কম, অথচ তাদের লাক্সারিয়াস জীবনযাপন চলে এখানে। আর তাই কানাডা সরকার এই পদ্ধতি বন্ধ করে দিয়েছে 2014 সালে।
এই পদ্ধতি বন্ধ হওয়ার ফলে কানাডাতে নগদ টাকা এনে কেউ আর বাড়ি ক্রয় করতে পারবেন না। কানাডাতে বাড়ি ক্রয় করতে হলে টাকার উৎস দেখাতে হবে, এখানে কাজ দেখাতে হবে, ট্যাক্স ফাইল করতে হবে, তারপর বাড়ি কিনতে হবে। আর এই আইন করার ফলে যারা বাংলাদেশে অর্থ পাচারকারী তারা পড়েছে বেকায়দায়। এখন নতুন করে আর কানাডাতে অর্থ পাচার করছে না, আর করলেও তা অন্যভাবে করতে যাচ্ছে বা করছে। যদি তাদের কোনো আত্মীয় স্বজন থাকে, সেই আত্মীয় স্বজনের মাধ্যমে ঘরবাড়ি ক্রয় করতে যাচ্ছে বা চাইলে সেভাবে করতে পারবে। অতি সম্প্রতি বাংলাদেশের আরেক কর্মকর্তা নিজের নামে না করে মেয়ের নামে অনেক অর্থ সম্পদ পাচার করেছে কানাডায়। তার নাম ছাগল মতিউর। এই ছাগল মতিউর সম্পর্কে ইতিমধ্যে আপনারা অনেক কিছুই জেনে গেছেন। এই ছাগল মতিউরের মেয়ে থাকে কানাডায়, আর সেই সুবাদে এই ছাগল মতিউর কানাডায় কোটি কোটি টাকা পাচার করেছে। তার মেয়ে যে গাড়ি দৌড়ায় কানাডার রাস্তায়, সেটা অনেকের জন্য কল্পনা। আর এ নিয়ে কানাডায় ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে। এই ছাগল মতিউররা বাংলাদেশকে ডুবিয়ে দিয়েছে, বাংলাদেশকে একেবারে ডুবিয়ে একেবারে ফুটো নৌকা করে ফেলেছে। এই বাংলাদেশকে তোলাবিহীন জুড়ি বানিয়ে দিয়েছে এই সরকারি কর্মকর্তা দুর্নীতিবাজরা। এরা যদি দুর্নীতি করে এই টাকাটা দেশে রাখতো, তবু বাংলাদেশের লাভ হতো, অর্থাৎ এই টাকার ফ্লোটা বাংলাদেশের মধ্যেই থাকতো। কিন্তু তারা এই টাকাটা বিদেশে পাচার করে দেওয়াতে বাংলাদেশের এই অর্থের ঘাটতি মেটানো সম্ভব হচ্ছে না। তাই এই সরকারি কর্মকর্তাদের দুর্নীতি দমনে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। এই সরকারি কর্মকর্তারা এই দেশটাকে ডুবিয়েছে, এই আমলারা এই দেশকে ডুবিয়েছে। এদের বিরুদ্ধে গণ আন্দোলন সৃষ্টি করা হোক। এরা চোর, বাটফার, এরা দুর্নীতিবাজ, এদেরকে চিহ্নিত করা হোক। সরকারি কর্মকর্তা যারা ভালো আছেন তারা সোচ্চার হয়ে এদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নিতে হবে, না হলে এই বাংলাদেশ কোনোদিনও ঘুরে দাঁড়াতে পারবে না। বাংলাদেশের মানুষ এভাবেই অসহায় হয়ে থাকবে। বাংলাদেশের মানুষ নিপীড়িত, নির্যাতিত সেই পাকিস্তান থেকে।
বাংলাদেশের মানুষ শোষিত, বঞ্চিত, আর এই বঞ্চনার শিকার এখনো। এখন এদেরকে শোষণ করছে কিছু সংখ্যক সরকারি আমলা, চোর, বাটপার। এদের থেকে এই দেশকে রক্ষা করতে হবে, বাঁচাতে হবে এই দেশ। আর এজন্য জনসাধারণকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। প্রয়োজনে আরেকবার সামাজিক আন্দোলন এদের বিরুদ্ধে গড়ে তুলতে হবে। এই অর্থ পাচারকারীদের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গঠন করে সামাজিক আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে অর্থ পাচার বন্ধ করতে হবে। আর তা না হলে এদেশের অর্থনীতি পঙ্গু হয়ে যাবে। দেশ এমনিতেই খাদের দ্বারপ্রান্তে চলে গেছে, যে কোনো সময় খাদে পড়ে যেতে পারে। প্রয়োজন সামাজিক আন্দোলন। একমাত্র সামাজিক আন্দোলনের মাধ্যমেই এই দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের দমাতে হবে। সরকারকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, জনসাধারণকে আবার প্রতিবাদী হতে হবে, না হলে এই দেশ রক্ষা করা সম্ভব নয়। এই বাঙালি জাতি কি না পারে, ৭১-এ এ দেশ স্বাধীন করেছে, হাতিয়ার হাতে নিয়েছিল, দেশ স্বাধীন করতে পেরেছিল। আবার সামাজিক আন্দোলন গড়ে তুলুক এবং এই সামাজিক আন্দোলনের মাধ্যমে এই দেশকে এই খাদের দ্বার প্রান্ত থেকে ফিরিয়ে আনুক। এই সরকারি আমলা যারা দুর্নীতিবাজ, তাদের দমানো না গেলে দেশটা খুবই খারাপ অবস্থায় চলে যাবে। এখনো খারাপ অবস্থায় রয়েছে। মানুষজন জিনিসপত্র খুব বেশি দামে কিনতে হচ্ছে, তার কারণ হলো দেশের অর্থনীতি পঙ্গু হয়ে গেছে। এই অসহায় দরিদ্র মানুষের মুখে হাসি ফুটাতে হলে আমলাদেরকে ঠিক করতে হবে। দুর্নীতিবাজ এই চোর বাটপার যে আমলা রয়েছে তাদের চিহ্নিত করতে হবে এবং তাদের উৎখাত করতে হবে।